আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. I can't hear you এর অর্থ আমি তোমাকে শুনতে পাচ্ছি না বা আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আমার পেটে ব্যথা করছে। My stomach hurts. আমার পেটে ব্যথা করছে। আমি তোমাকে যে কোনো সময় সাহায্য করতে পেরে খুশি হব। I will be glad to help you any time. Any time মানে যে কোনো সময়, গ্লাড মানে খুশি হওয়া। তাহলে I will be glad to help you any time. তারা উত্তর মেরুতে অভিযানে গিয়েছিল। They went on an expedition to the North Pole. They went on an expedition to the North Pole. এক্সপেডিশনের অর্থ হচ্ছে কি অভিযানে যাওয়া, ঠিক আছে? নর্থ পোল মানে তো আমরা জানি যে উত্তর মেরু, ঠিক আছে? আয়না পরিষ্কার করো। Clean the mirror. Mirror মানে আয়নার, ক্লিন মানে পরিষ্কার করা। তাহলে clean the mirror. সে তোমার মাকে খুব ভালো চেনে। She knows your mother very well. Very well মানে খুব ভালো, ঠিক আছে? নোজ মানে জানা। তাহলে she knows your mother very well. আমি জানি সে কেন চাকরি ছেড়ে দিয়েছে। আমি জানি সে কেন চাকরি ছেড়ে দিয়েছে। I know the reason that she quit her job. I know the reason that she quit her job. Quit মানে ত্যাগ করা, কিছু ছেড়ে দেওয়া। রিজন মানে কারণ, নো মানে জানা, ঠিক আছে? বিদ্যুৎ কেন্দ্রটি প্রত্যন্ত জেলায় বিদ্যুৎ সরবরাহ করে। বিদ্যুৎ কেন্দ্রটি প্রত্যন্ত জেলায় বিদ্যুৎ সরবরাহ করে। The power plant supplies the remote district with electricity. The power plant supplies the remote district with electricity. Remote ডিস্ট্রিক্টের অর্থ হচ্ছে প্রত্যন্ত জেলায়। আমরা চিড়িয়াখানায় বানর দেখেছিলাম। We saw the monkey at the zoo. We saw the monkey at the zoo. আমরা চিড়িয়াখানায় তাহলে যদি বলি বাঘ দেখেছিলাম, তাহলে বলবো we saw the tiger at the zoo. We saw the tiger at the zoo. আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। I can't believe my eyes. বিলিভের অর্থ বিশ্বাস। I can't believe my eyes. তাদের বিয়ে আগামীকাল হবে। Their wedding will be tomorrow. Their wedding will be tomorrow. তাদের বিয়ে আগামীকাল হবে। ওয়েডিং এর অর্থ আমরা জানি যে বিয়ে হওয়া, ঠিক আছে? আমি বই পড়ি না। I do not read books. I do not read books. Read মানে পড়া। এই রেডিওটি বন্ধ করে দিয়ে আমার একটা উপকার করো। ওই রেডিওটি বন্ধ করে দিয়ে আমার একটি উপকার করো। Do me a favour by switching off that radio. Do me a favour by switching off that radio. Favour এর অর্থ কি? উপকার, ঠিক আছে? সুইচিং মানে অফ করা।
এটা সত্যি হতে পারে না। That can not be true. এটা সত্যি হতে পারে না। That can not be true. এটা সত্যি হতে পারে না। সে বেসবল খেলতে পারে। He can play baseball. He can play baseball. কে গাছটি লাগিয়েছে? Who planted the tree? Planted মানে লাগানো, the tree মানে গাছ, তাহলে who planted the tree? জলখাবার তৈরি? Is breakfast ready? Is breakfast ready? জলখাবার তৈরি। ওরা ওই দোকানে জুতো এবং কাপড়ের ব্যবসা করে। They deal in shoes and clothes at that store. They deal in shoes and clothes at that store. Store মানে দোকান, শুজ মানে জুতো আর ক্লোথস মানে জামা কাপড়। এটা আমার কাছে নতুন। This is new to me. This is new to me. এটা আমার কাছে নতুন। নিউ মানে নতুন। এ পদোন্নতির যোগ্য। He deserves a promotion. He deserves a promotion. Deserve মানে যোগ্য, ঠিক আছে? আর প্রমোশনের অর্থ পদোন্নতি, উন্নতি করা, পদোন্নতি করা। আমার বাবা আমার জন্মদিনের জন্য আমাকে একটি ক্যামেরা কিনে দিয়েছে। My father bought me a camera for my birthday. My father bought me a camera for my birthday. আমার মা জন্মদিনের জন্য আমাকে একটা ফোন কিনে দিয়েছে। My mother bought me a phone for my birthday. My mother bought me a phone for my birthday.